হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, AEPS বন্ধ হচ্ছে না, কোনোদিনই AEPS বন্ধ হবে না। সরকার, NPCI, RBI, bank অনেক টাকা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য খরচ করেছে, আর AEPS নিয়ে অনেক বড় কিছু ভাবনা সরকার, NPCI এর রয়েছে, যেটা রেভলিউশন আনতে চলেছে আমাদের ইন্ডিয়ান ইকোনমি না, ভারতের সাথে অন্যান্য দেশের ইকোনমিতেও। শুধু AEPS নয়, AEPS এর উপর ডিপেন্ড করে আধার এনেবল পেমেন্ট সিস্টেম বা আধার পেমেন্ট সিস্টেমের মাধ্যমে upi বলুন বা আরও বিভিন্ন লিঙ্ক রয়েছে এর সাথে কানেক্টেড। কোন টিভি চ্যানেল, অ্যাকচুয়ালি টিভি চ্যানেলের কোনো নিউজই ততটা অথেন্টিকেট হয় না এখন। আপনারা জানেন আমাদের ইউটিউব ভিডিওতেও মাঝে মধ্যে অ্যাড আসে, যেটার থেকে একটা ছোটোখাটো আর্নিংও আমাদের হয়। কিন্তু আপনারা জানেন কি বন্ধুরা, এই টিভি চ্যানেলগুলোতে অ্যাড দেখার জন্যই আমরা বসি, মাঝে মধ্যে নিউজ আসে, আর ওই অ্যাডগুলো দেখানোর জন্য বিভিন্ন রকমের হেডলাইন, বিভিন্ন রকমের ভুলভাল কথা নিউজ চ্যানেলে বলে থাকে, এবং পরে গিয়ে এমন একটা মহল ক্রিয়েট করার চেষ্টা করে, অ্যান্সার না দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। আর বিশেষ করে AEPS বা NPCI related কোনো ইনফরমেশান নিয়ে কোনো নিউজ চ্যানেলের কথা 1%ও বিশ্বাস করার কিছু দরকার নেই। নিউজ চ্যানেলগুলো ইনফরমেশান দিতে আসে, দেখুন, এনজয় করুন, আমাদের কমেন্টসে এসে বলুন। কিন্তু অ্যাকচুয়ালি যারা যারা ভালো ভালো ইউটিউবার বা ভালো ভালো কোম্পানির সাথে জুড়ে কাজ করছে তাদের ভিডিওকে ফলো করুন, কারণ অ্যাকচুয়ালি আমরা কিন্তু যে কোনো তথ্য আপনাদের সামনে দিতে পারি না। বন্ধুরা, AEPS বন্ধ হয়ে যায়নি, NPCI এর এরকম রুলস অ্যান্ড রেগুলেশন কিচ্ছু আসেনি। আমরা আগেও বলেছি, আবারও বলার চেষ্টা করছি, যদি আপনারা সঠিক থাকেন, যদি শস্যের মধ্যে ভূত না থাকে, AEPSকে যদি মিসইউজ না করা হয়, কাস্টমারের কাছ থেকে 1010, 1020, 1005, 5040, 5020 এরকম টাকা উইথড্রল না করে থাকেন, সেটেলমেন্ট অ্যাকাউন্টে যদি সেভিংস অ্যাকাউন্ট অ্যাড না করে থাকেন, ITR file করে থাকেন, TDS আপনার কোম্পানি কাটে এবং ITR file করে আপনি যদি ট্যাক্সেবল ইনকাম না হয় আপনি সেই TDSটা ফেরত নেন আপনার BANK ACCOUNT এ, কারেন্ট অ্যাকাউন্টে বিজনেস করছেন, upi দিয়ে DMD money transfer করছেন না, এই সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনগুলো যদি মেনে চলেন তাহলে আপনার দোকান, আপনার ব্যবসা তেমনটাই সুরক্ষিত যেমনটা যদি NPCI যে রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে আসছে। আগে বন্ধুরা, এখন 2 ফ্যাক্টর অথেন্টিকেশন আমরা ভিডিও এনেছি, 2FA দিনে একবার করতে হয়, তারপরে সারাদিন আর করার দরকার হয় না যদি ওই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আর ওই কোম্পানির সাথে আপনি কাজ করেন। কিন্তু আবার NPCI যে নতুন রুলসটা লাগু করতে চলেছে, সমস্ত কোম্পানিকে লাগু করতে বলেছে যে প্রত্যেক ট্রানজাকশানের সময় অ্যাজ লাইক bank BC আপনাকে কিন্তু 2 ফ্যাক্টর অথেন্টিকেশন ফিঙ্গার আপনাকেও দিতে হবে। এর কারণ কি? অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ, এই 2FA আসার আগে আইডি কারোর নামে ছিল, সে চাকরিতে চলে গেছে, সে অন্য কাজে চলে গেছে, তার বউ তার ভাই আইডি চালাচ্ছিল। 2 ফ্যাক্টর অথেন্টিকেশন আসার পরে সকালবেলা একবার তাকে দোকানে থাকতে হচ্ছে, তাকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে তারপরে বেরোতে হচ্ছিল। এখানেও অনেক ফ্রড হচ্ছে, এর লুফল্ট নিয়ে অনেক কাজ হয়ে, অনিয়মের কাজ হয়ে চলছিল। এবার এনপিসিআইয়ের কাছে এই নিয়মগুলো যাওয়ার পরে, এনপিসিআইয়ের কাছে এই খবরগুলো যাওয়ার পরে প্রত্যেকটা ট্রানজাকশানে, যেমন bank বিসিকে সারাদিন তাকে যদি bank বিসি চালাতে হয়, বসে থাকতে হয়, এই টু ফ্যাক্টর অথেন্টিকেশান প্রত্যেক ট্রানজাকশানের সময় কাস্টমারের সাথে সাথে আপনারও, এটা কিন্তু আপনাকে দোকানে রাখার একটা চেষ্টা। ভালো মন্দ সে নিয়ে আমরা আলাদা ভিডিও নিয়ে আসবো। প্লাস অটোমেটিক্যালি প্রত্যেকের AEPS অন রয়েছে, যার থেকে যারা AEPS ইউজই করে না, দরকারই নেই, তাদের খাতার থেকেও অ্যাকাউন্ট থেকেও কিন্তু পয়সা উইথড্রল হয়ে যাচ্ছে অ্যাকাউন্টের যে ফিঙ্গার কেওয়াইসি ক্লোন করার মাধ্যমে। তাহলে সবার AEPS তো লাইভ করার দরকার নেই, দরকার নেই অন থাকার, সবাই তো ইউজ করছে না, তাই সবার একচেটিয়া বন্ধ করে দিয়েছে। এটা একটা। দ্বিতীয়টা, অনেকদিন আপনি ব্যাংকে গিয়ে কেওয়াইসি করেননি, আপনি নর্মালি উইথড্রল করছেন, খুব বেশি টাকা থাকে না, তো সেখানেও একটা ইনসিকিওর ফিল করায় bank NPCI rules and regulation মেনে, RBI rules and regulation মেনে আপনাকে কেওয়াইসির জন্য বিভিন্ন ট্রানজাকশন, আপনি জানেন ডেবিট ফ্যাসিলিটিস অফ করে দেয় bank কেওয়াইসির জন্য কোনো কমপ্লেন্ট আসলে, তার মানে অ্যাকাউন্ট কি সব বন্ধ হয়ে গেল নাকি? ওই নিউজ চ্যানেলগুলো এই ছোট যে ইনফরমেশান এটাকে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সামনে নিয়ে এসে বলছে AEPS বন্ধ হয়ে যাবে। তাই সেই সমস্ত বোগাস ইনফরমেশান থেকে আপনাদের দূরে থাকতে হবে। বন্ধুরা, AEPS মার্কেটে যদি আপনি টিকে থাকতে চান, কাজ করতে চান, ভালো ইনকাম করতে চান, শুধু bank csp বা শুধু AEPS এই দুটোর উপরে ডিপেন্ড করে থাকবেন না, তাহলে আমি বলবো আপনি অনেকটা বোকা। ভালো কোম্পানির সাথে জুড়ে আপনাকে কাজ করতে হবে। লোভ দিচ্ছে, কমিশন বেশি দিচ্ছে, 1 টাকার উপরে 1.5 টাকা 2 টাকা মিনি স্টেটমেন্টে দিচ্ছে, ফ্রি সেটেলমেন্ট দিচ্ছে, ডিএমটিতে চার্জ নিচ্ছে না বা নার মতো করে চার্জ নিচ্ছে, তার মানে সে নিজের ঘরের থেকে দিচ্ছে বা ঠিকঠাক একটা লিমিটেড প্রফিট করছে না, যার থেকে স্টাফ মেনটেন, সফটওয়্যার মেনটেন বা আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়া যায় এরকম কিছু ইনকাম করছেন না। ম্যাক্সিমাম আপনাকে এটা দিয়ে দেওয়ার চেষ্টা করছে, অ্যাকচুয়ালি আপনাকে দিয়ে দিচ্ছে না, আপনাদেরকে অ্যাট্রাক্ট করে জালে ফাঁসানোর চেষ্টা করছে। সেটা যে রাজ্যেরই যে কোম্পানিই হোক, দূরে থাকুন। বন্ধুরা, এমন কোম্পানির সাথে কাজ করুন, সাধারণ ধ্যান ধারণায় আপনারা আমাদের ভিডিও দেখে বুঝতে পারেন, আরও আরও ভালো ভালো ইউটিউবারদের ভিডিও দেখে বুঝতে পারেন যে কতটা ম্যাক্সিমাম bank পায়, bank কোম্পানিকে দেয়, কোম্পানি আপনাদের ভিতরে ডিস্ট্রিবিউট করে। কোনো কোম্পানি যদি ডিস্ট্রিবিউশন মডিউলে না থাকে, কোনো কোম্পানি যদি মানে গড়ে হরিবোল সুপার ডিস্ট্রিবিউটার দিয়ে থাকে, সেই সমস্ত কোম্পানি থেকে দূরে থাকুন। চেষ্টা করুন সবাই সুপার ডিস্ট্রিবিউটার হয়ে যাবেন এটা না ভাবার, চেষ্টা করুন ডিস্ট্রিবিউটার হয়ে ভালো টিমের সাথে জুড়ে কাজ করুন, যেমনটা আমাদের সাথে। আমরা সবসময় আইডি বিক্রি জুড়ে যান, আমরা এরকম ভিডিও বানাই না, বানাবো না। বন্ধুরা, ভিডিও সবার জন্য, একদম সবার জন্য আমাদের ভিডিও দেখুন, সিটিজেন থেকে শুরু করে bank CSP, agent, distributor, super distributor, যার ভালো লাগে আমাদের ভিডিও দেখুন, কমেন্টস করুন, আপনার কমেন্টসের উপর ডিপেন্ড করুন আমরা ভিডিও নিয়ে আসবো। কিন্তু গড়ে হরিণ লুটের মতো আমরা কিন্তু আপনাদেরকে জয়েন করাচ্ছি না। বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, একটু ইনভেস্ট করে আসতে হবে, একদম ফ্রিতে পেয়ে যাবেন এটা কল্পনা করবেন না। আর এই কল্পনা থেকেই আপনাদেরকে জালে ফাঁসায় কোম্পানিগুলো, বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে বিভিন্ন স্কিমের মাধ্যমে।
অ্যাকচুয়ালি স্কিমগুলো আপনাদের লাভান্বিত করার জন্য নয়, স্কিমগুলো আপনাদের স্ক্যামে ফাঁসানোর জন্য হয়ে থাকে। এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর AEPS নিয়ে অনেক ভালো ভালো ভিডিও আসবে, bank csp নিয়ে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। সাথে থাকুন, পাশে থাকুন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সাবধানে থাকুন। টাটা।